প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Daily agriculture news থেকে আজকে আপনাদের সকলকে স্বাগতম। শুরু করতে চাচ্ছি আজকে কাকরোল চাষ পদ্ধতি এবং কাকরোল কিভাবে সবচেয়ে বেশি ধরে সে বিষয়ে আমি অভিজ্ঞ চাষির কাছ থেকে জানবো যে প্রতিদিন সকালে কাকরোলের, এটা কি ভাই? পুরুষ ফুল।
এটা পুরুষ,
এই পুরুষ ফুলের সাথে
স্ত্রী ফুলের সঙ্গে শোয়াইতে হয়।
শোয়াইতে হয়। তো আচ্ছা, কিভাবে শোয়াবেন একটু যদি দেখাইতেন। দর্শক, এটা হচ্ছে স্ত্রী ফুল, পুরুষ ফুলের সাথে দেখেন এটা স্পর্শ করতে হয় এই যে এইভাবে, তাহলে প্রচুর এই এটা আর মায়ের হবে না, না এটা কাকরোলে পরিণত হয়ে যাবে।
হুম,
কয়দিন সময় লাগতে পারে?
পাঁচ সাত দিন।
পাঁচ সাত দিন। আচ্ছা, এই হচ্ছে দর্শক কাকরোলের একটা জনপ্রিয় একটা নিয়ম বা পদ্ধতি। এই পদ্ধতি অবলম্বন করলে কাকরোল প্রত্যেকটা গিরায় গিরায় হবে যে এরকম। তো যারা এই মুহূর্তে কাকরোল চাষ করতেছেন বা ভবিষ্যতে করবেন, কাকরোল চাষ করতে গেলে পুরুষ ফুলের সাথে স্ত্রী ফুলের একটা সংঘর্ষ করাতে হবে এইভাবে। যেমন আমার এই চাষি ভাই প্রতিদিন এটা করে থাকে, দুই তিন দিনের ভিতরে এটা এরকম ফলে পরিণত হবে। এটার কোনো লিটোসিন বা কোনো ফোর সিপিআর কাজ করবে না, একমাত্র স্পর্শ যতক্ষণ পর্যন্ত না করাচ্ছেন। তো দর্শক, কৃষি বিষয়ক আপডেট এবং কাকরোল চাষ করতে গেলে আরও অনেক কিছু জানার আছে। যদি আপনাদের কোনো জায়গায় কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের জানাবেন কমেন্টের মাধ্যমে। অবশ্যই আমরা বিস্তারিত আপনাদেরকে বলার জন্য অপেক্ষায় থাকবো কোন জায়গায় কোন সমস্যা আছে। কৃষি সমস্যা মানেই ডেইলি এগ্রিকালচার নিউজের সফলতা, গল্প কথা, এরকম একটা ধারাবাহিকতা নিয়ে আবারও হাজির হব কোনো সকালবেলা। সেই সুবাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।